শিক্ষা সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটিতে অবশ্যই ক্লিক করুন।
নমস্কার, আপনি দেখছেন Subhendu academic YouTube channel. সংসদ থেকে খুবই গুরুত্বপূর্ণ একটা নির্দেশিকা জারি করা হলো। দেখুন, West Bengal Council of Higher Secondary Education থেকে এইমাত্র কিছুক্ষণ আগে খুবই গুরুত্বপূর্ণ একটা নোটিফিকেশান জারি করা হয়েছে। এটা দেখুন, 26/4/2024 মেমো নম্বর দেওয়া হয়েছে। নোটিফিকেশান কি বলা হয়েছে? Attention all heads of the higher secondary institution, student of HS examination 2024 and all other concern. এখানে বলা হয়েছে যে প্রত্যেকটি বিদ্যালয়ে, উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের প্রধানদের এবং এবছর যারা এইচএস পরীক্ষা দিয়েছে সেই সমস্ত স্টুডেন্টদের এবং বাকি অভিভাবক অভিভাবকের সবাইকে, সবাদের জন্যই এই নোটিফিকেশানটা দেওয়া হয়েছে। এখানে কি বলা হয়েছে? এখানে বলা হয়েছে আগামী 8/5/2024 তারিখে দুপুর 1টার সময় উচ্চ মাধ্যমিক পরীক্ষার রেজাল্ট বেরোবে। অর্থাৎ আগামী 8/5/2024 1টার সময় প্রেস রিলিজ কনফারেন্স হবে, সেখান থেকেই জানিয়ে দেওয়া হবে। এবং প্রত্যেকটি স্টুডেন্ট থেকে শুরু করে গার্ডিয়ান এবং বিদ্যালয়ের প্রধানরা কিন্তু এরা মোবাইলের যে বিভিন্ন সাইট আছে উচ্চ মাধ্যমিক পরীক্ষার রেজাল্ট দেখার জন্য স্পেসিফিক যে ওয়েবসাইটগুলো আছে সেখান থেকে দেখতে পাবে 3টের সময়। ঠিক আছে, প্রেস মিট হবে, কনফারেন্স হবে 1টার সময়, কিন্তু সবাই দেখতে পাবে, অর্থাৎ স্টুডেন্ট থেকে শুরু করে সমস্ত প্রধানরা, প্রধান শিক্ষকরা এবং বাকি গার্ডিয়ানরা দেখতে পাবে কিন্তু 3টের সময়। এবং আরও যে বিষয়টি এখানে বলা হয়েছে, এবার মার্কশিট কবে দেওয়া হবে এখানে সেই কথাও উল্লেখ করা হয়েছে। এখানে বলা হয়েছে 55টি ডিস্ট্রিবিউশন সেন্টার থেকে 4টা রিজনাল অফিসের থেকে আগামী 10/5/2024 10টার সময় মার্কশিট এবং সার্টিফিকেট দেওয়া হবে বলে এখানে জানানো হয়েছে। এবং সেটা আরও কিছু বলা হয়েছে এখানে, বলছে head of the institution, teacher in charge are requested to disburse the marksheet and certificate among the respect of student on the same day, অর্থাৎ 10/5/2024 positively, since the PPS এবং PPR application portal would be also become active from the particular date জানিয়ে, অর্থাৎ যারা পিপিএস এবং পিপিআর করবে তাদের জন্য পার্টিকুলার ডেট পরে জানিয়ে দেওয়া হবে বলে এখানে জানানো হয়েছে। অর্থাৎ আগামী 10/5/2024 তারিখে সমস্ত স্টুডেন্টরা তার মার্কশিটগুলো এবং সার্টিফিকেটগুলো পাবে বলে এখানে গুরুত্বপূর্ণ নির্দেশিকা দিয়ে জানিয়ে দেওয়া হলো। তাহলে উচ্চ মাধ্যমিকের রেজাল্ট বেরোচ্ছে আগামী 8/5/2024 দুপুর 1টার সময়। যাই হোক, ভালো লাগলে অবশ্যই লাইক দিও। ভালো থাকো, সুস্থ থাকো, ধন্যবাদ।